চল্লিশ বছরে একটি পুরুষের পুরুষত্ব হারিয়ে গেল সারা জীবনের জন্য। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি সত্যঘটনা শেয়ার করব। শুরুতেই বলেছি পুরুষত্ব হারিয়ে গেল চল্লিশ বছরে একজন পুরুষের। কথাটা এমনি বলি নাই, আমার চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা পুরুষ তার হার্নিয়া অপারেশন করার জন্য হাসপাতালে এসেছিল। হার্নিয়া অপারেশনের সময় তাকে ক্যাথেটার পরানোর জন্য ডিউটি ডাক্তার এসেছিল। ডিউটি ডাক্তারের জ্ঞানের অভাবে তার জীবনের এত বড় একটা ক্ষতি হয়ে গেল। ডিউটি ডাক্তার না বুঝে তার ক্যাথেটারের সাইজটা বড় দেওয়াতে তার পুরুষাঙ্গ পুরোটাই নষ্ট হয়ে গেল, রক্ত দিয়ে ভরে গেল সমস্ত জায়গা। তারপর ডাক্তাররা সবাই মিলে তাকে অনেক ট্রিটমেন্ট করলো ভালো করার জন্য, কিন্তু কোনোভাবেই সম্ভব হলো না। তার হার্নিয়ার অপারেশনটা আর হলো না। তারপরে তারা তাদের চিকিৎসা শুরু করলো কিভাবে এই রক্তটা বন্ধ করা যায়। ব্লাড আসা বন্ধ হচ্ছিল না, তখন ওই পরবর্তীতে তারা আবার একটি অপারেশন করে পেটের জায়গা কেটে ওখান দিয়ে প্রস্রাবের রাস্তা তৈরি করে দেয়, কারণ প্রস্রাব ওই দিক দিয়ে করলে ইনফেকশন হয়ে ক্যান্সার হওয়ার ভয় থাকবে। তাই এক মাস এভাবেই রাখতে হবে পেটে পাইপ দিয়ে। কথা হলো, আমরা অসুস্থ হলে কোথায় যাব? হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, এখানেই তো আমরা যাই। আমরা যারা অসুস্থ হই এখন তারা কোথায় যাব? এখন তো সব জায়গায় যেতে ভয় লাগে, কি হয়। আমার সাথে ঘটে যাওয়া ঘটনা তো আছেই, আমি তো জীবনে অনেক কষ্ট পেলাম। একটা বছর পার হয়ে গিয়েছে কষ্ট করতে করতে। এই শুধু ডাক্তারদের ভুল, হাসপাতাল, ক্লিনিক এদের অবহেলার কারণে আমার জীবন থেকে দেড় বছর নষ্ট হয়ে গিয়েছে। দেড়টা বছর ধরে আমি অনেক অসুস্থ ছিলাম শুধুমাত্র হাসপাতালের এই একটি অবহেলার কারণে। আর আজ আজকে যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করছি, এই পুরুষটার জীবনটা নষ্ট হয়ে গেল শুধুমাত্র একটি ভুলের কারণে। এই ভুলের দায়ভারটা কে নেবে? আমার কথায় যদি কারো মন খারাপ হয় সবাই আমাকে ক্ষমা করবেন, কিন্তু আসলে আমি হাসপাতাল ক্লিনিকের অবহেলার কথা তুলে ধরেছি। শুধু ডাক্তারদের একাই যে দোষ তা না, এই ক্লিনিক ব্যবসা যারা করে তাদের সকলেরই এখানে দোষ রয়েছে। ডাক্তাররা তো শুধু এসে চিকিৎসা দেয়, যারা তত্ত্বাবধানে থাকে তাদের সব দোষ। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।